এই সুরে রে এমপি বানাইলা সুরে যদি চুরি করে একশো গোনা পায় তাহলে মিনিমাম পঞ্চাশটা করে আমরা ভাগে পাই কি মনে হয় কি আন্তা জয়নি ও আমার কথা কারণ আমার বুট ফাইয়া এবার এমপি হইয়া এবার গোনার কাম করলে হে গোনার বাঘ আবি আসলে কম বেশি চাইলেও পায়াম না চাইলেও পায়াম কারণ মাছ ধরিন্দার যেই বাঘ দুলার হইন্দারও হেই বাঘ ঠিক কিনা কম কথা ঠিক আছে কারণ আমার সাপোর্ট ফাইয়া আমি যদি হুজুর মাথা টুফিটা আয় আমি কইয়াটাইছি একটা ফলারে। তো তো এই টুফি অন্যায় করছে আমি কো অন্যায় বেড়াই কি এতে কম অন্যায় করছি বেশি অন্যায় করছি এক হিসাবে আমি আরো বেশি অন্যায় করছি আমার তেতে সাহসটা না তে কোনো কবির কবির হুজুরের টুফির মাথা তার দৈন্যের মতো বেড়ার হাতে ঠিক কিনা কও তাহলে সাহসটা দিছি আমি বুট দিছি আমি এমপি বানাইছি আমি সুতরাং গোনার ভাগীও আন বুস বুট দিয়ান সামনে বুট আইলে বুস দিয়ান অহন যদি আমি কেউ মা মা বাপতুল্লাহ ফত কই দেখলেন নাগাইছিল বিশ্বাস এবার দেখলে বালা মানুষ এবারের কাছে এবার নিবালা এবারে আমার মা লইয়া বাফ লইয়া ফত কইছে আসলেও তো কত সত্য আমি যদি আপনারা বাফ লইয়া গালি দেই আপনার সহ্য গিয়া তোরা কৈজাত গেলাম কইবেন হুজুর সম্মান করি সম্মান থাকবেন আমার কোথ আন আপনার বাফতুল্লাহ গালি দিয়ে না মরা বাফ লইয়া আপনার কলজাত মানত না আমি আপনার মরা বাফ লইয়া গালি দিলে কলজাত লাগে আর আপনি যখন জাল বুট দিতেন গিয়া করিমের ফুটে রহিম কইয়া আইছেন বাফের যে বদলে লিছেন এটা কিটা করা ঠিক ঠিক কি দেই তুমি যদি তোমার নিজের বাফ নিজে বদলে লিছো তুমি ফরি করিমের ফুটে দি রহিমের ফুট কইয়া আইয়া পড়ছো তোমার কি বাপ বদলে লিছো তুমি না দাদ কইতে হয় তুই একশো টাকা তোর দিছে কেফান খাওয়াই দিছে একটা আকিস বিড়ি ধরাই দিছে তুই আকিস বিড়ি ঠেলায় তোলাই দিবস তুই

বুদ্ধি তুমি জামাই বদলাই নাই আর আমি ওখানে আমরা মনে করি চোখ আছে নাক আছে মুখ আছে হাত আছে ভাও আছে আর তোরে এটারে মানুষ কয় আমি খেয়াল করি আমার শক্তিতে আমরা একটা গরু আছে শক্তি অনেক বড় গরুর চোখে তো আমরা বড় না শুরু আমরার কান বৃত্তে গরুর কানটি কি না বড় আমরার মাথা দিতে গরুর মাথাটি কি শুধু না বড় আমি আমরা দৌড় দিলে আর ব্যারস গরু দৌড় দিলে ব্যারেশ গরু ফার্স্টই নি রে

না কান আছে শুনে না আমরা কাল্লা এটা আবার কি মানুষ কাবি কি কইসি মানুষ উলাই কাকা লাইনাম ওরা চতুষ্পদে জানোয়ারের মতো আমরা কাল্লা থেকে জানোয়ার কয় বালু হুমা দল তে জানোয়ারের তে খারাপ ঠিক কিনা তা আমরা দেখতে না মানুষের মতো দেখা যায় আমরা দেখতে না মানুষের মতো দেখা যায় আমরা তো খাইচ গরু ছাগলের তে খারাপ পশু পাখির তে খারাপ নিকৃষ্ট জানোয়ারের তে খারাপ আমরা খাইচ একটা কাউয়া আগে দেখি মারা গেলে সাত ছয়শো কাউয়া এই কাউয়াটার কাছে কা কা করে কাউয়াটা খালের তলাত ফুটে রয়েছে এই গাছের ডালে বালে কাউয়া দেখি কী তার এত কাউকে রে একটা কাওয়া মারা গেছে দেখিয়া বাহি সব কাউ আইয়া পড়ছে আর এই বাংলাদেশে আমরা দেখলাম আমরা মানুষ আমরা আশরাফুল মাখলুকা আমরা সৃষ্টির সারাজীব আমরা ঢাকার রাজধানীতে আমরা ঢাকা রাজধানীতে দুই হাজার ছয় সালে আমরা আঠাইশে অক্টোবর নিজে দেখলাম পত্রিকায় দেখলাম ইলেকট্রনিক্স মিডিয়ায় সোশ্যাল মিডিয়ার সুবাদে আমরা দেখেছি যে

একটু চিন্তা করে শুনি মনটা যা ধরে তা করলেন না থাকতেন না তো দুনিয়া থাকতেন না কো তারা কো এক বছর আগে যারা আসেন কই তারা আর যেই মাফিল তারা আসেন আপনারা আসেন আগামী বছর থাকবেন কেড়ায় কেড়ায় কোনো গ্যারান্টি আছে এটা তো কিসের চিন্তিগি করেন এত বেড়াগিরি গিরি এত বেড়াগিরি কিসের বেড়াগিরি কো বেড়াগিরি দেহেন না রাখো সুতরাং এইটাই জিন্দিগি এটা একটু বুঝ যা শৈল আমরা আহল কম তো আমরা তো চিন্তা করতাম পারি কুদ্দুর চিন্তা করন লাগবো না করলে ওই না মানুষ গো আমরা মানুষ আল্লাহ বড় শখ করি আমরা মানুষ বানাইছি এই এক কয়টা না এই কয়টা না এক নম্বরে দুর্বলের প্রতি ভালো ব্যবহার মনে থাকবে ইনশাআল্লাহ দুই নাম্বার মাতা পিতার সঙ্গে কোমল আচরণ এটা ফরজ আল্লাহ ফরজ করে দিয়েছি সার্বক্ষণিক ফরজ নামাজ পাঁচ অক্ত ফরজ জুহরের নামাজ জুহরের তাই বইলে ফরজ ফজরের নামাজ ফজরের তাই বইলে ফরজ জোহরের অক্ত হওয়ার আগে জোহরের নামাজ ফরজ থাকে না এরা সময়ের সাথে সম্পৃক্ত যতক্ষণ জুহরের আজান না দেয় সময় আজান না সময় না হয় ততক্ষণ পর্যন্ত তোমার উপরে জুহরের নামাজ ফরজ না আব্বা আম্মার সাথে যে সম্পর্ক এ কোনো টাইমের লগে সম্পর্ক নাই কোন বছরের লগে সম্পর্ক নাই কোন দিনের লগে নাই কোন রাইতের লগে নাই আল্লাহ নিজেই বলে দিয়েছেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাই ইহসানা সুবহানাল্লাহ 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 ওই বাবাজির কলজের টুকরারা মুরব্বী আব্বারা মুস্তাক ফয়েজি যদি আর না আসে মুস্তাক ফয়েজ যদি আর না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা আমি বলে গেলাম আল্লাহ কয় এটা ফায়সালা হয়ে গেছে মেলের ভিতরে রায় হয়েছে এটা সিদ্ধান্ত হয়েছে এটা সংবিধান হয়ে গেছে রানী আল্লাহ রায় আবাদত করবা আল্লাহ আর যদি আবাদত করার পরে ভালো ব্যবহার করবা সৎ আচরণ করবা কোমল ব্যবহার করবা শুধুমাত্র কেবলমাত্র আব্বা আম্মার সাথে বলো সুবাহান আল্লাহ